পাটোয়ারীর উদ্ভব হয় প্রতিষ্ঠার ইচ্ছা হতে। এটা হচ্ছে দ্বিতীয় প্রভাব একটা। প্রথম প্রথম হয়তো অনেকটা তামাশার ছলেই ব্যাপারটা আরম্ভ হয়। বন্ধুবান্ধবদের কাছে একটু বাহাদুরি নেওয়া, তাহাদের একটু চমক লাগাইয়া দেওয়া ইত্যাদি বালকসুলভ বুদ্ধি হইতে ইহা শুরু হয়। সত্যের মধ্যে কিছু কিছু মিথ্যার প্রক্ষেপ পড়িতে থাকে। সময়ে সাবধান হইয়া গেলে ইহাতে বিশেষ কোনো অনিষ্ট হয় না, কিন্তু একবার যদি অভ্যাসে দাঁড়ায় তাহলে কিন্তু মহা অনর্থের সূত্রপাত হয়। প্রতিষ্ঠার শেষে এক মারাত্মক নেশা, এই নেশা একবার পাইয়া বসিলে মানুষের ক্রমে আর হিতাহিত জ্ঞান থাকে না। কিন্তু যেখানে প্রতিষ্ঠা কামনা গৌণ এবং মুখ্য উদ্দেশ্য বিষয় লিপ্সার চরিতার্থতা, সেই সকল ক্ষেত্রে আরও ভয়াবহ অবস্থার উদ্ভব হয়। রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রেও এটার অভাব হয় না, কিন্তু ধর্মজীবনে ইহার ফল যে কী সাংঘাতিক, তা দেশের দশের কি অনিষ্টের কারণ হতে পারে, তা বোঝানোর অপেক্ষা থাকে না। মহাজনেরা বলেন, প্রতিষ্ঠার সুকুরি বিষ্ঠা, কিন্তু ইহার প্রভাব এড়াইয়া যাওয়া সহজ নয়। গোড়া হইতেই অত্যন্ত সতর্কতার সহিত চলিতে হয়। একবার হাল ছাড়িয়া দিলে জটের পর জট এমনভাবে পাকাইতে থাকে যে শেষে নিজের আর কিছু করবার থাকে না, স্রোতে গা ভাসাইয়া দিতে হয়। আর কথা না বাড়াইয়া একজন ভদ্রমহিলার কথা এখানে প্রসঙ্গক্রমে বলা হচ্ছে, পাটোয়ারির কি পরিণত হয়, কিভাবে পাটোয়ারি উৎকট হয়ে দাঁড়ায়। বিডন স্ট্রিটের মেসে তখন ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় থাকতেন। এখন আর ইহাকে মেস না বলিলেই চলে। আমি আর আমার তিনজন আত্মীয় বামুন চাকর লইয়া সেখানে থাকিতাম। একদিন এক ভদ্রলোক আসিয়া সংবাদ দিয়া গেলেন যে পরের দিন প্রাতঃকালে ঠাকুর আমার এখানে আসিবেন। উকিলবাবু সেখানে না থাকাতে অত্যন্ত আরাম বোধ করিলাম, কিন্তু তখনও বুঝি নাই যে নতুন যিনি জুটিয়াছেন তিনি কত বেশি মারাত্মক। আর এক দূরসম্পর্কের আমার আত্মীয়া গঙ্গা স্নান উপলক্ষে কলকাতায় আসিয়া আমাদের ওই বাসাতেই ছিলেন। এরূপ একটি অদ্ভুত স্ত্রীলোক জীবনে অতি অল্পই দেখিয়াছি। তিনি সধবা, কিন্তু স্বামীর ধার বড় একটা ধারতেন না। নিঃসন্তান হওয়ায় অনেকটা ঝাড়া হাত পা ছিলেন। কোনো একটা সুযোগ পাইলেই এখানে সেখানে তিনি ঘুরে বেড়াতেন, 2 মাস 3 মাস 4 মাস কাটাতেন। তার বয়স তখন 50-এর উপরে, সেজন্যই কেহ বিশেষ কিছু মনে করত না। ধর্মের নামে তিনি সকল বিরুদ্ধ সমালোচনা উড়াইয়া দিতে চাইতেন। স্বামী, সংসার, আত্মীয় পরিজন সকলেই মায়া মরীচিকা মাত্র, সেই জন্যই তিনি তাহাদের সংস্পর্শ এড়াইতে চাইতেন। ইহাই সকল তাহার ছিল বিসদৃশ্য, এটাই ছিল তার আচরণের বিসদৃশ্য ভাব এবং এটাই তার কৈফিয়ত। সকলে জানিত যে তিনি আহার এক প্রকার ছাড়িয়াই দিয়াছেন, সামান্য ফলমূল খাইয়া থাকেন। এক কথায় তিনি নিজেকে ধর্মপরায়ণা নিষ্ঠাবতী সাধিকা বলিয়া জাহির করিতে চেষ্টা করিতেন এবং প্রথম পরিচয়ে কেহ কেহ যে প্রতারিত না হইত এমন কথা বলিতে পারি না। আমি ইহাকে পূর্বেও কয়েকবার দেখিয়াছিলাম এবং ইহার আচরণ সর্বদা পছন্দ না করিলেও আমার মনে ইহার প্রতি বিশেষ কোনো বিদ্বেষ ভাব ছিল না। সুতরাং উকিলবাবুর উপস্থিতিতে যেরূপ সন্ত্রস্ত হইয়া উঠিয়াছিলাম, এক্ষেত্রে সেরূপ কিছুই হইল না। ঘনিষ্ঠভাবে মিশিবার সুযোগ না হয় এই ভদ্রমহিলার প্রকৃত স্বরূপ আমার কাছে তখনও অজ্ঞাতই ছিল। তিনি ঠাকুরকে চিনিতেন এবং ইহার কথাবার্তায় তার প্রতি একটা শ্রদ্ধা ভাব প্রকাশ পেয়েছিল। প্রতাপবাবু এখানে নাই, ইনি ঠাকুরের সেবার ভার স্বচ্ছন্দে লইতে পারিবেন, এরূপ ভাবিয়া আমি বরং আশ্বস্তই হইলাম। ঠাকুর আসিবেন শুনিয়া ভদ্রমহিলা গদগদ স্বরে বলিলেন, রাম আসবে? কি ভাগ্যি, কি ভাগ্যি, তোমার বরাতেই আমার এই সৌভাগ্য। এবং আমার মাথায় হাত বুলাইতে লাগিলেন। যা হোক, পরের দিন সকালবেলায় প্রায় 9টার সময় ঠাকুর আসিয়া পৌঁছলেন। সঙ্গে একজন অপরিচিত ভদ্রলোক। ইনি ঠাকুরকে পৌঁছাইয়া দিয়া বাড়ি চলিয়া গেলেন। যাইবার সময় আমাকে বলিয়া গিয়াছিলেন যে ঠাকুর তখন সামান্য কয়েক টুকরো কাঁচা কলা আহার করেন, অন্য কোনো কিছুই করেন না। এই কাঁচা কলা একটা বিশেষ প্রণালীতে প্রস্তুত করিতে হয়। টুকরাগুলো বড় বড় করে কেটে পরিষ্কার করে ধুয়ে ভালো ঘি কিংবা মাখনে সাঁতলে নিতে হয়। পরে নুন আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে ভাপিয়ে সেদ্ধ করতে হয়। আমি নিজে বাজারে যাইয়া দেখিয়া শুনিয়া ভালো কাঁচকলা লইয়া আসিলাম। ভালো ঘি ঘরেই ছিল, ইকমিক কুকারও একটু ছিল। আমি পুঙ্খানুপুঙ্খরূপে দিদিকে ব্যাপারটা বুঝাইয়া দিয়া তার উপরই সমস্ত ভার দিয়ে আমি আমার কাজ করলাম। তিনি তৎক্ষণাৎ স্নান সেরে ফেললেন এবং ইকমিক কুকারে কাঁচকলা ইত্যাদি লইয়া পাশের ঘরে চলিয়া গেলেন। ইতিমধ্যে প্রভাতবাবু আসিলেন। তিনি পূর্বেই জানিতেন যে ঠাকুর আসিবেন। 9টার ভিতরেই স্নানাহার সেরে তিনি চলে এসেছেন। কি একটা কারণে দুদিন কলেজ বন্ধ ছিল। প্রভাতবাবু বললেন যে এই দুদিন তিনি এখানেই থাকবেন, বাড়িতেও সেরূপ ব্যবস্থা করেই এসেছেন। জামা ছেড়ে ঠাকুরকে প্রণাম করে প্রভাতবাবু স্থির হয়ে বসলেন। কিছুক্ষণ ঠাকুরের সঙ্গে নানাবিধ কথাবার্তা চলল। ইতিমধ্যে দিদি একখানা রেকাবিতে ঠাকুরের জন্য 6-7 টুকরো কাঁচকলা নিয়ে আসলেন। ঠাকুর একটা টুকরো তুলে মুখে দিয়ে রেকাবিখানা সরিয়ে দিলেন। দিদির অনুরোধ সত্ত্বেও ঠাকুর কিছুতেই ওই কাঁচকলা গ্রহণ করলেন না। দিদি যে বিশেষ অপ্রস্তুত হয়েছিলেন এরূপ মনে হলো না, যেন একটু রাগতভাবেই রেকাবিখানা নিয়ে চলে গেলেন এবং ঠাকুরও একখানি চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। ব্যাপারটা কিছুই বুঝতে পারলাম না। প্রভাতবাবুকে কথাটা খুলে বললাম এবং তাকে নিয়ে পাশের ঘরে গিয়ে অনুসন্ধান করে দেখলাম যে কুকার মোটে জ্বালানোই হয় নাই, ঘি যেমন ছিল তেমনই রহিয়াছে। আমি অবাক হইয়া গেলাম, মানুষ যে এমন কাণ্ডজ্ঞানহীন এবং দায়িত্বজ্ঞানহীন হইতে পারে তাহা স্বপ্নেও কখনো ভাবিনি। বামুনের নিকট জিজ্ঞাসা করিয়া জানিলাম যে রান্নাঘরের উনানে একটি ছোট অ্যালুমিনিয়ামের কড়ায় কাঁচকলা সিদ্ধ করিয়া দিয়া তাহাতে নুন আর কি একটা মিশিয়ে ঠাকুরের জন্য নিয়ে গেছেন। উনানে তখনও আঁচ ছিল। প্রভাতবাবু তাড়াতাড়ি আরেকটি কাঁচকলা কেটে ওই ভদ্রলোকের নির্দেশ মতন ঘিয়ে সাঁতলে নিলেন। পরে নুন আর গোলমরিচ মাখিয়ে কুকারে চাপিয়ে দিলেন। কিঞ্চিত অধিক আধ ঘন্টা পরে সেই কাঁচকলা এনে দেওয়া হলো। ঠাকুর সব কয়টি কাঁচকলার টুকরো পরম তৃপ্তির সহিত গ্রহণ করলেন। আহারের পর ঠাকুর একটি গল্প বললেন। গল্পটি কিছুতেই মনে গল্প বললেন। ঠাকুর এ যাত্রায় 2 দিন আমাদের বাড়িতে ছিলেন। দ্বিতীয় দিনও প্রভাতবাবু ঠাকুরের আহার্য প্রস্তুত করিয়াছিলেন। দিদিকে কাছে ঘেঁষতে দেওয়া হয়নি। ঠাকুর বলেছিলেন যে কোনো অর্ধপরিচিত ও অপরীক্ষিত লোকের উপর সেবার ভার ন্যস্ত করিতে নাই। বিকালে ঠাকুর আমাকে প্রভাতবাবুর জন্য মাছ আনতে বললেন, ভালো মাছ আনতে বললেন। আমি নিজে বাজারে গিয়ে উৎকৃষ্ট গঙ্গার ইলিশ কিনে আনলাম। বাড়ি এসে শুনলাম যে মাংস রান্না হইতেছে এবং এক ভদ্রলোক ঠাকুরের জন্য কিছু আম ও রাবড়ি দিয়া গিয়াছেন। প্রভাতবাবু প্রস্তুত করিলেন যে সে রাত্রিতে আর মাছ রাঁধিয়া কাজ নাই, সাতলাইয়া রাখিয়া দেওয়া হোক। কথাটা শুনে ঠাকুর বললেন, সামনের জিনিস খাইয়া না খাইয়া ফেলাই ভালো, কাল কি হইবে কে জানে। শেষে প্রভাতবাবু একটা মাঝামাঝি বন্দোবস্ত করলেন। সেই রাত্রিতে কিছুটা মাছ ভাজা খাওয়া হলো, বাকিটা রেখে দেওয়া হলো। পরদিন প্রাতঃকালে রান্নাঘরে একটা গোলমাল শোনা গেল। বামুন বলিতেছে যে ওপরের তাকে বেশ শক্ত করে ঢেকে রাখা মাছগুলো একটাও নেই। এখন দেখে কিচ্ছু নেই, ঢাকনা নিচে পড়ে আছে। দিদি বলছে নিশ্চয়ই মাছের টুকরোগুলো যত্ন করে রাখেনি, তার দোষেই সব বিড়ালে খেয়ে গেছে। বামুন ঢাকাটা দেখিয়ে বলল যে বেড়াল ফেলে দিলে ঢাকনাটা কখনোই এভাবে থাকতে পারত না, নিশ্চয়ই কেউ ঢাকনাটাকে নামিয়ে এই কার্যটা করেছে। দিদি বললেন যত সব আজগুবি কথা, নিশ্চয়ই বেড়ালে খেয়েছে, ইত্যাদি ইত্যাদি। আমি কোনো প্রকারে গোলমালটা থামিয়ে দিয়ে ভৃত্য প্রভাসকে একটি ভালো মাছ আনতে বলে দিলাম। মাছের টাকা নিতে আমার ঘরে এসে প্রভাস গোপনে আমাকে বলল, একটু গভীর রাতে দিদি মাছের টুকরোগুলো খেয়েছে, সে সচক্ষে দেখেছে। সে রাত্রিতে বাহিরে গিয়েছিল, রান্নাঘরে আলো দেখে উঁকি মেরে দেখে দিদি বেশ মোচ করে আমের এই মাছের টুকরোগুলো একে একে মুখে তুলছে আর আরামে নিঃশ্বাস ফেলছে। সহসা কথাটা বিশ্বাস করতে প্রবৃত্তি হলো না, কিন্তু প্রভাসকে অবিশ্বাসও করতে পারলাম না। যা হোক, তাকে একটা বিষয় নিয়ে আর কোনো উচ্চবাচ্য করতে নিষেধ করলাম। কথাটা শুনে প্রভাতবাবু বললেন, ঠাকুরের কথা না শোনাতেই এই বিভ্রাট হয়েছে, এমন ভালো মাছটা শেষে কিনা দিদির পেটে গেল। সেদিন অনেকেই ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করতে আসলেন, কিন্তু রাত্রি 8টা সাড়ে 8টার মধ্যে সকলেই চলে গেলেন। কাঁচকলার ব্যাপারের পর দিদি আর ঠাকুরের নিকট আসেনি এবং নিরিবিলি পাইয়া ধীরে ধীরে আসিয়া ঠাকুরের নিকট বসিলেন। তার একখানা পায়ে হাত বুলাইতে লাগিলেন। কিছুক্ষণ এইভাবে নীরবে কাটিয়া গেল। আমরা কেহই কিছু বলিলাম না।
প্রভাতবাবুর বোধ হয় হঠাৎ মনে পড়িয়া গেল কাঁচকলার ব্যাপারটা দিদির সঙ্গে একটু বোঝাপড়া করে নিয়ে দরকার। তাই তিনি দিদিকে জিজ্ঞাসা করলেন, আমি ভাবিয়াছিলাম যে দিদি অত্যন্ত লজ্জিত ও অপ্রস্তুত হইবেন, সেই জন্যই প্রসঙ্গটা আর উত্থাপন করি নাই, কিন্তু এখন দেখিলাম যে মস্ত একটা ভুল করিয়া বসিয়াছিলাম। দিদি প্রভাতবাবুর অনুযোগটাকে মোটেই আমল দিলেন না এবং বেশ সপ্রতিভভাবেই বললেন, কেন, তাতে কি হয়েছে? কাঁচকলা সেদ্ধ আগুনের জালেও হতে পারে, ভাপেও হতে পারে, সিদ্ধ তার আবার ঘিয়ে সাঁতলে নিতে হয়, এমন কথা বাবা জীবনে শুনিনি। রামের যত সব আজগুবি ফরমাস। ইহার পর আর কথা বলা চলে না, আমরাও কিছু বললাম না, ঠাকুরও কিছু বললেন না। আবার কিছুক্ষণ নীরবে কেটে গেল। হঠাৎ একসময় দিদি ঠাকুরের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করলেন এবং পরে তাকে জিজ্ঞাসা করলেন, রাম, আমার কি কোনো ব্যবস্থাই করবে না? তোমাকে বলে বলে যে হয়রান হয়ে গেলাম। ঠাকুর বললেন, আপনাকে তো বলাই হইয়াছে যে পতিসেবাই ধর্ম। এই কথাটায় দিদির বেশ একটু আঁতে ঘা লাগত। পূর্বেও দেখেছি, এখনও দেখলাম যে কথাটা তিনি মোটেই সহ্য করতে পারেন না। দিদি একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন এবং কথাটা উষ্মার সঙ্গে বললেন, এসব বাজে কথা তো তোমার কাছে কে শুনতে চায়, আসল কথাটা বলো। ঠাকুর বললেন যে আসল নকল তিনি কিছুই জানেন না, এক কথাই জানেন এবং তাহাই বলিয়াছেন। পরে বিশদভাবে পতিব্রতা ধর্ম কী, পতিসেবা কাকে বলে ইত্যাদি বুঝিয়ে দিলেন। দিদির দিকে চেয়ে মনে হলো তিনি নিতান্ত তাচ্ছিল্যের সহিত কথাগুলি শুনিতেছেন। ঠাকুরের কথা শেষ না হতেই তিনি উঠে গেলেন। দিদির সাথে কথাবার্তা বলতে বুঝলাম ব্রজগোপীরা যেমন স্বামী ছাড়িয়া কৃষ্ণ ভজন করিয়াছিলেন, সেই জাতীয় কোনো একটা নির্দেশ তিনি ঠাকুরের নিকট চাহিতেছিলেন। তাহা হইলেই তিনি তার এই অসামাজিক আচরণের এবং স্বামী ও অন্যান্য আত্মীয় পরিজনাদির প্রতি অমার্জনীয় তাচ্ছিল্যের একটা সমর্থন পাইতেন। ঠাকুর চলিয়া গেলেন, কিন্তু দিদি আমাদের ছাড়িলেন না। কয়েকদিনের মধ্যে বামুনের বিদায় দিয়া রান্নাঘরে অধিষ্ঠিত হইলেন। আমাদের বুঝাইলেন যে তাহার তো কোনো কাজ নাই, এই চারজন লোকের রান্না তিনি অনায়াসেই করতে পারবেন, অযথা এতগুলো টাকা বামুনের পিছনে খরচের কোনো প্রয়োজন নাই। প্রভাস আমাকে বলিল যে এখন হইতে ভালো মাছ টাছ আর কেহই কিছু পাইবে না। বেচারি ধমক খাইয়া চলিয়া গেল। তারপর আরম্ভ হইল এক নির্যাতনের পালা। মধ্যাহ্নে খাইতে বসিয়া দেখি রান্না হইয়াছে শুধু ডাল আর মাছের ঝোল, তরকারি রান্না হয় নাই। কেন জিজ্ঞাসা করলে দিদি বলতেন ডালের যথেষ্ট তরকারি দেওয়া হয়েছে। ডালের ভেতর পাইলাম দুই খণ্ড মূলা আর কিছুই না। ডালটা তবু কোনো প্রকারে খাইতে পারলাম, কিন্তু মাছের বাটিতে হাত দেওয়া চক্ষু স্থির হইয়া গেল। বুঝিলাম ইহাতে তেলের বিন্দুও নেই এবং একটা আষ্টে গন্ধ। মাছখানা একটু নাড়াচাড়া করিয়া সরাইয়া রাখিলাম, খাইতে পারিলাম না। প্রভাসকে ডাকিয়া দই আনাইলাম, ঘরে আম ছিল, তাহা দিয়া কোনো প্রকারে ক্ষুন্নিবৃত্তির চেষ্টা করলাম, কিন্তু তাহাতেও সম্পূর্ণ সফল কাম হইতে পারিলাম না। দিদির হাত হইতে ভাত যেন আর পাতে পড়তে চায় না।
সামান্য দুটি দিয়েই জিজ্ঞাসা করলেন, আর চাই? মানুষ কতবার চাইতে পারে? সুতরাং আধ পেটা খাইয়াই উঠিতে লইল। এইরূপ দিনের পর দিন চলিতে লাগিল। প্রভাসের কথাও অক্ষরে অক্ষরে মিলে গেল। মাছের ভালো টুকরো একটাও দেখতাম না। রাত্রিবেলায় দিদি সেগুলো সব খেয়ে নিত। আমি প্রায়ই প্রভাতবাবুকে বাড়িতে অথবা হোটেলে খাইয়ে আসতাম। বাড়িতে একবার বসে শুধু নিয়ম রক্ষা করতাম, কিন্তু খাওয়া হতো না। আমি দিদির উপর প্রতিশোধ লইবার একটা ফন্দি আবিষ্কার করলাম। যখন তখন পতিসেবার কথা তুলিয়া তাকে উত্ত্যক্ত করিতাম এবং তিনি ক্ষেপে উঠতেন। ইহাতে যাহাই হোক কিছু সান্ত্বনা পাইতাম। একদিন বিকেলবেলায় প্রভাতবাবু এসে উপস্থিত হলেন এবং জানালেন যে তিনি রাত্রিতে এখানে থাকবেন। আমি প্রমাদ গুনিলাম। প্রভাতবাবু ভোজনবিলাসী লোক, আর এদিকে দিদির এমন মর্মান্তিক ব্যবস্থা, কিন্তু প্রভাতবাবু অবস্থাটা জানিতেন। নিজেই বাজারে গিয়ে হাঁসের ডিম আর কিছু মাছ কিনে আনলেন। তেল মশলা প্রভৃতিও আলাদা লইয়া আসিলেন, যেন দিদির খপ্পরে আর কিছুতেই পড়তে না হয়। নিজেই স্টোভ জ্বালিয়ে আর নিজে ডিম সেদ্ধ করে আয়োজন করলেন। ডিম সেদ্ধ নিয়ে হয়ে গিয়েছে, খোসা ছাড়ানো হচ্ছে। এইবার কড়াই তেল চাপিয়ে ডালনা রান্না শুরু হবে। এমন সময় দিদি এসে উপস্থিত হলেন। আমি থাকতে প্রভাত রান্না করবে কি বা রান্না, এ তো আমি আধ ঘন্টাতেই করে দেব, ইত্যাদি বলে স্টোভটির সামনে এসে বসলেন। কিন্তু প্রভাতবাবুও নাছোড়বান্দা, স্টোভটি ঘরের এক কোণে সরিয়ে তিনি বসলেন এবং দিদি আর স্টোভের নিকট যেতে পারলেন না। জিনিসগুলো আগলে প্রভাতবাবু কড়ায় তেল ঢাললেন এবং রান্না করলেন। দিদি একেবারে হা হা করে উঠলেন, মুদির দোকান ফেল পড়বে যে। আমরা কোনো কথাই বললাম না, রান্না চলতে লাগলো। ডিম ও মাছ প্রস্তুত হইয়া যাইতেই প্রভাস একটা অ্যালুমিনিয়ামের প্যানে চাল ধুয়ে নিয়ে আসলো। প্রভাতবাবু যে ভাত আলাদা রান্নার ব্যবস্থা করিয়াছে ইহাও আমি জানিতাম না। দিদি অনেক কিছুই বললেন, আমরা গ্রাহ্য করলাম না, কিন্তু আমাদের ফাঁড়া তখনও কাটে নাই। পরিবেশন করার জন্য তিনি উঠে পড়তে লাগলেন, কিন্তু প্রভাতবাবু কিছুতেই রাজি হলেন না। অনেক দিন পর নিজের বাসায় পরিতোষপূর্বক আহার করলাম। আমাদের খাওয়া দেখে দিদি মুখের যে অবস্থা হলো তাহা আর বলে বোঝানো যাবে না। আহারের পর দিদি প্রভাতবাবুকে বললেন, খাওয়া তো হলো, এইবার ঠাকুরের কথা বলো শুনি। প্রভাতবাবু সমস্তই জানিতেন, সুতরাং তিনি তৎক্ষণাৎ বলিলেন, ঠাকুর তো ওই এক কথাই বলেন, পতিসেবা পতিব্রতা ধর্ম। দিদি ক্ষিপ্ত হয়ে উঠলেন, তোমাদের যেমন ঠাকুর তেমন তোমরা, ইত্যাদি অনেক কিছু বলে নিজের ঘরে চলে গেলেন। ইহার কয়েকদিন পরে এক অনিবার্য কারণে দিদি আমাদের ঘাট থেকে নামলেন। আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। এই হচ্ছে পাটোয়ারীর দ্বিতীয় পর্ব। এভাবেও পাটোয়ারি করা যায়। জয়রাম জয়রাম।